রেডি হওয়া দেখে বুঝেই গেছো যে আবার একটা aiburobhat খেতে যাচ্ছি, আর আবার অফিস যাচ্ছি। অফিস থেকে যাব হচ্ছে সেকেন্ড হাফে ছুটি নিয়ে হচ্ছে কোথায় যাবো জানো? বুনিবের বাড়ি aiburobhat খেতে, ওদলা বাড়িতে। ফাইনালি বুনিব, দীপায়নদা আর শিবাই আমাদেরকে aiburobhat খাওয়াবে, আমাকে না মনিকেও। তো আমরা এখন আগে অফিস যাচ্ছি, অফিস টফিস করে তারপরে আমরা দুটো তিনটে আরামসে যাব, গিয়ে লাঞ্চ করে আসবো। আর মারা সবাই চলে গেছে ওখানে, কেন কি মাকে তো সব জায়গায় সামাল দিতে হবে, বুনি একা পারবে না বলে মা আগের থেকে চলে গেছে সবকিছু রেডি করতে। আমি আর বাবাই ছিলাম। তো আজকে আমরা যাব, তো চলো তোমরাও দেখতে থাকো।
আমাদের বেরোতে বেরোতেই প্রায় হয়ে গেছিলো সময় 3টে পার, তখন আমরা শিলিগুড়ি থেকে বেরোয়নি। আর মুখ দেখে বুঝেই গেছো যে পুরো খিদে পেয়ে গেছে, কেন কি অফিসের লাঞ্চ টাইম একটা সময় খাওয়ার অভ্যাস। তো যাই হোক, কোনো কিছু প্রোগ্রামে তো একটু লেট হয়ই। তো আমরা সেই পৌঁছেছি হচ্ছে 4:30টার পর, তারপর গিয়েই হলো হচ্ছে আশীর্বাদ পর্ব। তো সবার প্রথমে হচ্ছে আন্টি দীপায়নদের মা আমাদেরকে আশীর্বাদ করে নিল। এই দেখো, এই রিচুয়ালসগুলো খুবই মানে একটা কি বলবো স্পেশাল, আর খুবই মানে মনে রাখার মতো। এই মুহূর্তগুলোই খুবই ইম্পর্টেন্ট। খাওয়া দাওয়া তো সব কিছু চলতেই থাকবে একের পর এক। আর হচ্ছে বলি, যেমন বললাম প্রথমেই যে মা চলে গেছে হচ্ছে আগেই ওদলাবাড়ি, গিয়ে সব কিছু আয়োজন করে দিয়েছে। প্রায় 99%ই হচ্ছে মা করে দিয়েছে, কারণ কি বুড়িমা একা একা এত কিছু পারবে না, শিবাই আছে তার উপর। কিন্তু আয়োজনের সব কিছু মাকে মানে বেড়ে দিয়েছিল হচ্ছে বনিপি। তারপর মা সব কিছু বানিয়েছে, এত কিছু বানিয়েছে তোমরা দেখবে মানে কি না নেই। পিঠে পায়েস থেকে শুরু করে, পিঠে পায়েস যদিও হচ্ছে আন্টি বানিয়ে দিয়েছে, আর মানে পিঠে পায়েস থেকে শুরু করে ফল, তারপরে হচ্ছে কি বলে পান থেকে শুরু করে এভরিথিং ছিল। আর গিফটস তো থাকবেই, এটা তো হতেই পারে না। তো আমরা এক এক করে আমাদের সবার প্রথমে হচ্ছে মনীষের হচ্ছে কি বলে আশীর্বাদ করে নিল, তারপরে হচ্ছে আমার পালা। এবার আমাকেও হচ্ছে কি বলে আশীর্বাদ করে নিল। আর মানে সবারই খিদে পেয়ে গেছে, আর এত টাইম হয়ে যাচ্ছিলো, তাও সব কিছু আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি। মানে ওদিন কাজে কী দিন ছিল বেচারা দীপায়ন বুনিপু ও বোঝে, ওরা তো মানে প্রায় 6টা 6:30টার সময় লাঞ্চ করেছে, আমরা এসেছি, আমাদের জন্য বসেছিল সব কিছু। আর এত কিছু প্রিপারেশান করতে সত্যিও সময় লাগে। শিবাকে নিয়ে সত্যি এত পারে না, শিবা বেচারা বাচ্চা মানুষ, ও কী করে কী বুঝবে, ও এদিক ওদিক একটু করে, ওকে তো সাথ দিতেই হবে বলো। তো সব কিছু করে যে এত কিছু মানে আয়োজন করেছে সেটাই হচ্ছে অনেক। তো তার জন্য হচ্ছে thank you. সবার প্রথমে হচ্ছে ঘন্টায় শিবাকে হচ্ছে অনেক হচ্ছে চুমু, তারপরে হচ্ছে দীপায়নদা আর হচ্ছে বুনিপকে অনেক অনেক thank you. তো কি বলে আমারও আশীর্বাদ হয়ে গেলো। তারপরে হচ্ছে ওরা গিফটস এনেছিল, যদি বনির গিফট আমাকে বলেছিল বুনিপ যে শিলিগুড়ি থেকে কিনে নিতে, তো আমি নিয়ে নিয়েছি, বাট ও আনতে ভুলে গেছে, অ্যাজ ইউজুয়াল সব ভুলে যায়। তো হচ্ছে বাড়িতেই রেখে গেছিলো। তো আমার জন্য যা যা বুনিপ কিনেছিল সেগুলো আমাকে দিয়েছে। তো সেগুলো আমি আর দেখাইনি ভিডিওটা, আমি ভুলে গেছিলাম যে দেখাবো ভুলে, কিন্তু আর দেখাতে পারিনি। যাই হোক, তো আমাদের সাথে গেছিলো হচ্ছে বুলবুল হর্ষিত ভাইয়া। তো মানে ওরা বলছিল যে ওদের মধ্যে নিয়ম আছে কেউ একসাথে আসলে যার সাথে মানে আসবে তাকেও আশীর্বাদ করতে হয়। তো তাই জন্য বুলবুল ভাইয়া আশীর্বাদ করছিল, উলু দিচ্ছিলো, এগুলো হয়তো বেচারা শকড হয়ে গেছিলো। তারপর শিবা তো মণিকে দেখলে মানে ওর আত্মার জল শুকিয়ে যায়, মানে মানে পুরো পৃথিবীতে যদি সবচেয়ে বেশি কাউকে ভয় পেতে মানে কোলে থেকে আর নামছে না। দীপায়িতা বেচারা এক হাতে ওকে নিয়ে সব কিছু করে যাচ্ছে, আর ও কারো কাছে যাবে না। জানি না হঠাৎ করে কি হয়েছে, বড় হওয়ার পর একটু একটু মানে একটু একটু নখরা শিখেছে, নখরা নখরা। তো যাই হোক, তারপরে হচ্ছে বুনিপ আমাদেরকে আশীর্বাদ করলো, আর তার আগে দীপায়নদা করলো, তারপর বুনিপ করলো। এবার তোমাদেরকে দেখায় আয়োজনের পালা। তোমরা আয়োজনের পালা দেখো, এত কিছু করেছে, পিঠে, পায়েস, মিষ্টি থেকে শুরু করে 5 রকমের ভাজা, আমাকে মাছের মাথা, চিকেন, মাছ সব কিছু করেছে। ওদের জন্য ভেজের প্রচুর আইটেম করেছে, এত তো আমার মনেও নেই যে কী কী করেছে। চাটনি, পানও দিয়েছে লাস্টে, তারপরে হচ্ছে যে লুচি, সব কিছু করেছে। তারপরে আমরা এত লেট হয়ে গেছে, সবার খিদেতে একদম হর্ষিত ভাই তো প্রথমেই শুরু করে দিয়েছে, ভাই তুম লোগ রহো ম্যাঁ খানা শুরু কর দেতি হুঁ। তো হর্ষিত ভাই শুরু করে দিয়েছে। তারপরে আমরা একটু ফটো টটো তুলে, যার ফটো আর কে তুলবে, ঝটপট খাওয়ার পালা। তারপর কেন কি আমাদের পরে হচ্ছে ওদেরও খাওয়ার কথা। তারপরে মাকে তাড়াতাড়ি খাইয়ে নিলাম, কেন কি মা আমাদের সাথে রাতে আসা ছিল, বেচারা মা এত কিছু করার পর মাকে জট জলদি খাইয়ে দিয়েছি। তো আজকের জন্য এতটুকুই, মাছ লাভ। আর বলো এটা পরে আমাকে কেমন লাগছে।